আসসালামু আলাইকুম। চাকরি পরীক্ষায় বারংবার আসে, অনেকেই সময়ের জন্য আমরা অ্যান্সার করতে পারি না MCQ পরীক্ষা। তাই আপনি যে লিগ্যাল নিয়মটা রয়েছে সেটা যদি প্রয়োগ করতে চান সেক্ষেত্রে এই অঙ্কগুলো অনেকটাই সময় বেশি লেগে যাবে। দেখেন ৪ টাকায় ৫টি করে কিনে ৫ টাকায় ৪টি বিক্রি করলে শতকরা লাভ কত? এটা যদি আপনারা করতে যান সেক্ষেত্রে অনেক বড় করে করতে হবে, কিন্তু আপনি যদি একটা টেকনিক খেয়াল করেন সেক্ষেত্রে খুব সহজে উত্তর করতে পারবেন। অনেকেই বলে ভাই টেকনিক শেখা যাবে না। আসলে টেকনিক শেখা যাবে কখন? যখন আপনার বেসিকটা শেষ, কিন্তু চাকরি পরীক্ষায় যাবেন তখন আপনাকে কিন্তু টেকনিকটাই কাজে খাটাতে হবে, কারণ সময়ের একটা ব্যাপার স্যাপার আছে যেটা অনেকেই পারে না সময়ের কারণে অ্যান্সার করতে। তো যাই হোক, এ ধরনের যদি ম্যাথ থাকে ৪ টাকায় ৫টি করে কিনে ৫ টাকায় ৪টি করে বিক্রি করলে, অর্থাৎ যে কয়টা কিনতে পারবো সেই কয়টার কম যদি আমরা বিক্রি করি টাকাতে, দেখেন এটা একটু খেয়াল করেন, টাকা 4 টাকা 5, অর্থাৎ কিন্তু এখানে দেখেন 5টি কিনছিলাম 4টি বিক্রি করব, তার থেকে বেশি টাকা। সেক্ষেত্রে এই ধরনের যদি ম্যাথ আসে আপনি কয়েক সেকেন্ডে করবেন। কি করবেন? জাস্ট প্রথমে যেটা দেওয়া আছে সেটা আপনারা তুলে নেবেন। দেখেন কত দেওয়া আছে, 4 এবং 5, এখানে আমরা 4 এবং 5 দিয়ে দেবো, এভাবে দিয়ে দিবেন। তারপরে কত আছে, 5 এবং 4, এবার 5 দিলাম এবং 4 দিলাম। তারপরে আপনার সিম্পল একটা কাজ হবে, আর আরই গুণ করব, আর আরই গুণ করব, এ আর আরই গুণ, এ আর আরই গুণ। তাহলে গুণ করলে কত হয়, 5 5 25, আর এটা কত হয় 4 4 16, তাহলে কত হলো 16। তাহলে এইটা হচ্ছে আমাদের বিক্রয় মূল্য। দেখেন বিক্রয় মূল্য কি জন্য বেশি, দেখেন 4 টাকা দিয়ে কিনছিলাম 5 টাকা বিক্রি করছিলাম, কয়টা সেটা আমরা খেয়াল করবো না, জাস্ট দেখেন সেক্ষেত্রে আমাদের বিক্রয় মূল্য কোনটা, এটা কিন্তু বিক্রয় মূল্য, বিক্রয়, আর এটা কিন্তু ক্রয়, এটা হচ্ছে ক্রয়। সেক্ষেত্রে আমাদের দেখেন বের হয়ে গেছে বিক্রয় মূল্য আমরা পেয়ে গেছি এবং ক্রয় মূল্য পেয়ে গেছি। সেক্ষেত্রে আমাদের বিক্রয় মূল্য কয় টাকা লাভ হয়েছে সেটা বের করবো। 25 থেকে 16 বাদ দিলে আমাদের থাকে 9, সেক্ষেত্রে 9 টাকা লাভ হয়েছে। আমাদের 9 টাকা লাভ হয়েছে কিসের উপর? বিক্রয় এই কয় টাকা ছিল, ক্রয় মূল্য, ক্রয় মূল্যের উপর আমাদের কিন্তু লাভ হয়েছে। দেখেন 16 টাকা ছিল। সেক্ষেত্রে আমাদের কিসে চেয়েছে, শতকরা চেয়েছে। আমরা খুব সহজে শতকরা নির্ণয় করতে পারি। 9 গুণন 100 ভাগ কত আছে 16 টাকা। তাহলে আমরা একটু ভাগ করি, 4 25 100, 4 4 16। সেক্ষেত্রে আমাদের 4 25 তাহলে গুণ দিলে কত হয় 225, 225 ভাগ 4। সেক্ষেত্রে এটাকে আমরা ভাগ করি, সেক্ষেত্রে একটু আমি ভাগ করে দেখানোর চেষ্টা করি। এখানে আপনারা আসেন, আমি একটু ভাগ করে দেওয়ার চেষ্টা করি, জাস্ট সিম্পল, একদম সিম্পল। সেক্ষেত্রে আমাদের কত দেওয়া করতে হবে 4, যায় না 2 গুণ নিলাম, 4 5 20, 5, সেক্ষেত্রে 5টা আমাদের দিকে কত হলো 20, 2 বাসে তাইলে 25, 5 কেটে আনলাম, 4 6 24, 4 6 24। সেক্ষেত্রে আমরা এখানে 24 দিলাম। দেখেন এখানে 56 পেয়ে গেছি। এরপর কত বাঁচলো আমাদের, বাঁচলো হচ্ছে 1। সেক্ষেত্রে আমাদের এখানে একটা দশমিক দিতে হবে। এখন আমি বলছিলাম টেকনিক, দেখেন 56 কই আছে, দেখেন এই যে 56। এখন এইটা কিভাবে আসলো সেটা হচ্ছে আপনারা কি করবেন, আবার যায় না, এই যে দশমিক দিলাম, দশমিক দিয়ে এখানে 0 দিলাম, আবার কয়বার যায়, দুইবার যায়, 2 দিলাম, 2 দেওয়ার পর কত হবে 8 হবে, 8 বাদ দিলে 2, আবার যায় না, 0 দিলাম, 2 দিলে 4 5 20, 5, তাহলে এই দেখেন 56.25। এমনভাবে এই ম্যাথটা আপনারা কমেন্টে করে দিবেন। ধন্যবাদ।